শুভ সকাল। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। প্রত্যেকটা ভিডিওই স্বাগত জানাই, তবে সেরকমভাবে ভিডিওগুলো কেউ আমার দেখছে না, হয়তো একটু দেখছে তারপর কাটিয়ে দিছে। ওয়াচ টাইমটা আমার সেরকমভাবে একদমই কিচ্ছু হচ্ছে না। তো এই ভিডিওটা অনেক দিন আগে তোলা, ওই যে পূজার অষ্টমীর দিনে। তো নেটওয়ার্কের অসুবিধার জন্য সময় মতো ঠিক ভিডিওগুলোও আমি দিতে পারছি না। তো গ্যালারিয়ে যখন আছে তো ভাবছি যে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর গ্যালারিয়ে বেশি ভিডিও থাকলে সেই নতুন করে যে ভিডিও তুলবো সেটাও হয়নি। তো আজকে দেখছি একটু ভালো আছে, তো ভাবছি যে ভয়েসটা দেওয়া ছিল, তো তোমাদের সঙ্গে বলি একটু শেয়ার করি। স্নান তিনান সব রেডি হয়ে যাইছে, তারপরে পূজা দিতে যাব, তো সেই জন্য কটা ফুল তুলছি। আর এই ফুল গাছটা অনেকটাই ছোট ছিল, তো এখন বর্ষার জন্য ডালগুলা অনেক বড় হয়ে যাইছে। তো ভাবছি যে সব পূজা পার হোক, তারপর ডালগুলাকে কাটিয়ে দিতে হবে। কাটিয়ে দিলে একটা ছোট ছোট ডাল বার হয়, সেটা ভালো দেখায়। আর আমার এই উঠানটায় সব কিছুটাই ফুলের গাছ আছে, সেরকম পূজা করতে গেলে বাইরে ফুল তুলতে যেতে হয় না, সব কিছুই ফুল পাওয়া যায় টুকুটাকু। তো এই যে ওইদিকে সাদা ফুলটা তুলেছি, তারপরে বেল গাছটা আছে, কটা বেল পাতা নিয়ে এনেছি। আর সোনাবাবু আমার সেই পেছনে পেছনে ঘুরে বলছে, ও বলছে মা কখন যাবে চলো। তো বলি দাঁড়াও একটু ফুলটা তুলে নি, তারপরে যাব। আর ওই যে ব্যাগটা রাখা আছে তুলসা থালে, তো সেই ব্যাগটার মধ্যেই নিয়ে যাব। কারণ মোটর সাইকেলে যাচ্ছি, তারপর ও সোনাবাবু আছে, তো সেই ধরতে একটু অসুবিধা হবে, না হলে থালায় লাগলে ভালো হতো। আর সেরকমভাবে তো বেশি দূর নাই, থালায় লাগলেও হতো। তো ওই যে ওকে কোলে নিব, না থালা ধরবো, একটু অসুবিধা হবে, তো সেই জন্য ব্যাগের মধ্যেই নিয়ে যাচ্ছি। তারপর ওই মন্দিরে যাই নিয়ে থালাটাই সাজাবো, তারপর পূজা করব। তো ফুল আমার তোলা হয়ে যাইছে, আর এদিকে একটা বাতাবি লেবু আছে, তো সেইটা বলে নিয়ে যাব। তো এই যে অনেক চেষ্টা করছি পারতে পারছি না, তো যেই হোক করে পারতে পারেছি। আর লেবুটা কি সুন্দর দেখো, কত বড়। আর এই লেবুগুলার জুস বানায় সোনাবাবু অনেক খায়, তো ও বলছে যে মা আমি এটা জুস বানাবো। তো আর ওর জেদটা এত বেশি জেদ, ও যদি বলে যে না আমি দিতে দিব না, তো ও আর কথাটাই শুনতে হয়। তো এই গাছটা একটাই ছিল, আর বাড়ির দিকে আমাদের আরও একটা গাছ আছে, তো ওই গাছটা লিয়ে এক একটা পাড়ে নিয়ে ঘরে রাখি দিয়েছি, বলে যে এইটাকে তোকে জুস বানাই দেবো আর এইটা আমরা পূজা করতে যাব। তো ওই যে উহাকে নিয়ে আমরা যাচ্ছি।
আর আমরা সবাই হাঁটে হাঁটেই যাচ্ছি। তো সেই ঘরের কাজ করতে অনেকটাই দেরি হয়ে গেলে, তখন বাকিগুলা চলে গেছে। তো ভাবছি যে তবে তোমরা যাও, আমার দেরি হবে, মোটর সাইকেলেই যাও। আর বেশি দূর নাই, ওই এক দু মিনিটের রাস্তা। তো এই যে আমরা পৌঁছে গেছি, পূজা হচ্ছে।
সৎকালিনী নবদুর্গা দেবী পূজা কর্মাহং করিষ্যামি।
আর ওই যে আমার সোনাবাবু কোলেই বসে আছে।
এ চন্দন, একটা আম পাতা নিয়ে এনে ভালো।
আর আমাদের অনেক দেরিয়ে আসেছি, সেই জন্য একটু ভিড়টা কম আছে, নয়তো ধারপাশের লোক আসে তখন একটু ভিড় থাকে। তো এই যে ফাঁকায় ফাঁকায় আমরা পূজাটা করে নিয়েছি, পূজা হয়ে গেছে। তো বাইরে যে একটা ঠাকুর আছে, ওইখানে অনেক লোকেই নারকেল ফাটায়। তো দুর্গাপূজায় আমি নারকেল আনি নাই, ধূপ জ্বালাবো। এইখানে ধূপ দিয়ে দিয়ে তারপরে ওই যে উয়ার দুটো হাতে দুটো চপ্পল ধরা আছে, আমি বলি চপ্পল নিয়ে উঠিস না, তখন উহাকে খুলে দিয়েছি। তারপরে বার হচ্ছে, তখন ও বলছে যে মা চপ্পলটা আমাকে পরাও। তো উহাকে না পরালে তখন ও আরও চুপচাপ থাকবে না। তো বলি ঠিক আছে, আগে ধূপটা জ্বালালি, তারপরে তোকে চপ্পলটা পরা দে। আর এই যে আইসক্রিমটা আসছে সেইটা ওই মন্দিরের সামনে ছিল। তো সোনাবাবু বলছে মা আইসক্রিম খাবো। আর ওর একটু ঠান্ডা লাগে গেছে, ওই যে সর্দি সর্দি ভাব হয়েছে। তো বলি আয় তোকে আইসক্রিম আজকে কিনে দিব না। মোটর সাইকেলে তো চলে এসেছি কিছু দূর। আর ও কাঁদছে, বলছে যে না আমি আইসক্রিম নিব তবে ঘর যাব। তো সেই সময়ে দেখছি আইসক্রিমটা বিক্রি করে নিয়ে ও ঘর আসছে হয়তো। তো রাস্তার মধ্যে পালিয়ে একটু দাঁড়াইছি, দেখছি আসছে আইসক্রিমওয়ালা। তো বলে আইসক্রিমটা কিনে নিই তারপরেই যাব। তো এই যে আইসক্রিম আর কেনা হয়ে গেছে। তো খাচ্ছে বা ওই যে নিচের দিকে পড়ে যাচ্ছে, তখন ও বলছে যে পড়ে যাচ্ছে আমার কী জন্যে। তো বলে ভালো করে খা তবেই পড়বে না। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও।